ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর বিদেশ সফরে গিয়েছেন। শুক্রবার লন্ডনে তিনি একটি অনুষ্ঠানেও যোগ দেন, কিন্তু সেখানেই ঘটে বিপত্তি। লন্ডনের চ্যাথাম হাউস থেকে বেরোনোর সময় খলিস্তানি সমর্থকদের বিক্ষোভের মুখোমুখি হতে হয় এস জয়শঙ্করকে। তারা ছিঁড়ে ফেলে ভারতের পতাকা। সূত্রের খবর, খলিস্তানিরা বিদেশমন্ত্রীর ওপরও হামলা চালানোর চেষ্টা করে, কিন্তু তাদের এই উদ্দেশ্য সফল হয়নি। অল্প সময়ের মধ্যে হামলাকারীদের এলাকা ছাড়া করে লন্ডন পুলিশ। ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে একটি ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে দেখা গিয়েছে বিদেশমন্ত্রী নিজের গাড়ির কাছে যেতেই খলিস্তানের সমর্থনে স্লোগান তোলে সেই বিক্ষোভকারী দল। এমনকি বিদেশমন্ত্রীর গাড়ির দিকেও এগিয়ে আসার চেষ্টা করে তারা। এই নিন্দনীয় ঘটনা নিয়ে মুখ খুলেছে নয়াদিল্লি। নিরাপত্তা নিয়েও প্রশ্ন তুলেছে তারা। শুক্রবার বিদেশ মন্ত্রক একটি বিবৃতি জারি করে বলেছেন, আমরা সেই ঘটনার কিছু ফুটেজ দেখেছি, যার মাধ্যমে এটা স্পষ্ট নিরাপত্তায় অনেকটাই গাফিলতি ছিল। সেই বিচ্ছিন্নতাবাদী মানসিকতা সম্পন্ন বিক্ষোভকারীদের এমন আচরণের তীব্র বিরোধিতা জানাই, স্বাধীনতার এমন অপব্যবহারকে ধিক্কার জানাই। আশা রাখি আগামী দিনে এই বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীর বিরুদ্ধে যথাযথ পদক্ষেপ নেবে ব্রিটেনের সরকার। চৌঠা মার্চ ব্রিটেনে পৌঁছেছেন বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর। আগামী নয় তারিখ পর্যন্ত সেখানেই থাকবেন তিনি। সেই দেশের সরকারের সাথে বাণিজ্য, শিক্ষাসহ প্রযুক্তিগত একাধিক বিষয় নিয়ে আলোচনা করতে বসবেন তিনি। বুধবার চ্যাথাম হাউসের সাথে আলোচনার সময় এস জয়শঙ্কর কাশ্মীর বিষয় নিয়ে বলেছেন, কাশ্মীর ইস্যুতে আমরা ধাপে ধাপে এগোচ্ছি। প্রথম ধাপে তিনশো সত্তর ধারা বাতিল করেছি। দ্বিতীয় ধাপে জম্মু কাশ্মীরের উন্নয়ন ও অর্থনৈতিক কার্যকলাপকে গতিশীল করা এবং সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার দিকে মনোযোগ দিয়েছি। তৃতীয় ধাপে আমরা সেখানে বিধানসভা নির্বাচন দিয়েছি, যেখানে প্রচুর ভোটার অংশ দিয়েছেন। এখন আমাদের চতুর্থ ধাপ হলো জম্মু কাশ্মীরের চুরি যাওয়া অংশ উদ্ধার করা। এস জয়শঙ্কর স্পষ্টভাবে আরও বলেন যে জম্মু কাশ্মীরের যে অংশটি পাকিস্তান অবৈধভাবে দখল করে রেখেছে সেটিকে ভারতের মানচিত্রভুক্ত করাই সংকটের চূড়ান্ত সমাধান। বর্তমানে জম্মু কাশ্মীরের মোট ভূখণ্ডের তেতাল্লিশ শতাংশ ভারতের, সাঁইত্রিশ শতাংশ পাকিস্তানের এবং বাকি কুড়ি শতাংশ চীনের অধীনে রয়েছে, যেটি সিয়াচেন নামে পরিচিত। দু হাজার উনিশ সালের পাঁচই আগস্ট ভারতের সংবিধান থেকে তিনশো সত্তর ধারা বাতিল করে কেন্দ্রীয় সরকার। তারপর থেকে জম্মু কাশ্মীরকে ভারতের অন্যান্য রাজ্যের মতোই কেন্দ্রীয় শাসনের অধীনে আনে সরকার। কিন্তু সম্প্রতি ভারত পাকিস্তান সম্পর্কে জয়শঙ্করের এই বক্তব্য নতুন উত্তেজনার ইঙ্গিত দিচ্ছে।